নায়াগ্রা জলপ্রপাত উত্তর আমেরিকার একটি বিখ্যাত প্রাকৃতিক জলপ্রপাত, যা Canada এবং যুক্তরাষ্ট্রের সীমান্তে অবস্থিত। এটি তিনটি প্রধান অংশ নিয়ে গঠিত: হর্সশু ফলস, আমেরিকান ফলস এবং Bridal Veil Falls. Horseshoe Falls Canada র দিকে অবস্থিত, আর আমেরিকান ফলস ও ব্রাইডাল ভেইল ফলস যুক্তরাষ্ট্রের অংশ। নায়াগ্রা জলপ্রপাতের স্রোত অনেক উঁচু এবং দ্রুত, ফলে এর আওয়াজ এবং ভিজুয়াল স্প্লেন্ডার দর্শকদের মুগ্ধ করে। প্রায় প্রতি সেকেন্ডে তিন হাজার একশো ষাট টন পানি এই প্রপাত দিয়ে নিচে পড়ে, যা একটি বিপুল পরিমাণ শক্তি তৈরি করে। এই পানির বিশাল ধারা এবং তার আওয়াজ পর্যটকদের মুগ্ধ করে। নায়াগ্রার সৌন্দর্য বর্ষাকালে আরও বৃদ্ধি পায়, যখন প্রচুর পানি প্রপাত থেকে প্রবাহিত হয়। পর্যটকদের জন্য এখানে নৌকা ভ্রমণ মেড অফ the mist নামে একটি বিখ্যাত ট্যুর রয়েছে, যা পর্যটকদের জলপ্রপাতের একেবারে কাছে নিয়ে যায় এবং এক অনন্য অভিজ্ঞতা দেয়। জলপ্রপাতটি কেবল সৌন্দর্যেই নয়, এটি বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহৃত হয়। নায়াগ্রা জলপ্রপাত থেকে উৎপাদিত জলবিদ্যুৎ Canada এবং যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ করে। নায়াগ্রার প্রাকৃতিক সৌন্দর্য এবং তার ঐতিহাসিক গুরুত্ব নানাভাবে সাহিত্য, সিনেমা এবং ভ্রমণ গল্পে স্থান করে নিয়েছে।